ranibhabani আজকের পর্বে প্রথমেই দেখা যায় ভবানী বলছে, আমাকে সজাগ থাকতে হবে, এই ষড়যন্ত্রের জাল ছেড়ে বেরোনোর জন্য ঠিক রঘুরাজার মতো সজাগ থাকার অভ্যেস করতে হবে। আমাকে শক্তি দিও মা ভবানী, এই যুদ্ধে আমাকে জয় করতেই হবে। তারপর চন্দ্রশেখর আসে ভিঞ্চিদের ডেরাতে। ভিঞ্চি বলে, কই খবর হে কিয়া? যুবরাজ রাজরানী দুজনেই সেই নৌকোবিলাসে নলহাটির দিকে আসছে, আর শালাবাবু এই খবর জানাতে বলেছে। তখন ভিঞ্চি বলছে, ক্যা বাত হে, ফটিক ইধার আও। আর বলে, ইস বার হাম লোগ তৈয়ার হ্যাঁ, ফটিক সব সামাল লেগা। চন্দ্রশেখর তখন বলছে, কাজটা খুব সাবধানে করতে হবে, ওরা দুজনেই অস্ত্র চালাতে জানে, সবাইকে মেরে কুপোকাত করে ফেলবে। তখন ভিঞ্চি বলছে, কুছ নেই কর পায়েগা, ইস বার আক্রমণ পানি কে আন্দার সে হোগা। তখন একজন বোঝাচ্ছে, এই পদ্ম দেখছেন, এর বীজ আমরা খুলে নিয়েছি, পদ্ম নালের সাহায্যে খুব সহজেই জলের তলায় নিঃশ্বাস নেওয়া যায়, কেউ বুঝতেও পারবে না জলের তলায় কেউ আছে। তখন চন্দ্রশেখর বলছে, এবার না বাঁচবে ভবানী না যুবরাজ। এদিকে ভবানী আর রামকান্ত নৌকা বিলাসে বেরিয়েছে। ভবানী বলছে, যুবরাজ, আমরা যে উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি তা যেন সফল হয়। রামকান্ত বলছে, ভবানী, পরিবেশ খুব মনোরম, তাই না? এ কি, একখানা পদ্মফুল এদিক এগিয়ে আসছে কেন? ভবানী বলছে। তখন রামকান্তকে বলে, যুবরাজ দেখুন এই পদ্মখানা কেমন ধেয়ে আসছে আমাদের দিকে। রামকান্ত বলছে, পদ্ম তো জলেরই ফুল। তারপর যুবরাজ অন্যদিকে তাকিয়ে থাকলে সেই সুযোগে লোকটি জল থেকে একটি তীর ফু দিয়ে ছড়ে ভবানী সেটা দেখে আর যুবরাজকে বাঁচাতে সামনে দাঁড়িয়ে পড়ে। তখন তীরটা ভবানীর গলায় গিয়ে বেঁধে যায়। আর রামকান্ত তখন নৌকা বাহকদের বলছে, পাড়ে নিয়ে চলুন তাড়াতাড়ি, রাজরানী আহত হয়েছে, কেউ আছেন, শুনতে পাচ্ছেন বলে চিৎকার করছে। এদিকে ভবানীকে মাটিতে শুইয়ে দিয়েছে। আর তখন ভবানী দেখছে যে সারা গা নীল হয়ে যাচ্ছে। আর রামকান্ত বলছে, ভবানী, তুমি যেমন বারবার আমাকে রক্ষা করেছো, আমি তোমার রক্ষা করব। ও ভবানী বলে ভবানীকে নিয়ে এসে একটা জঙ্গলের মধ্যে দিয়ে একটা মন্দিরে নিয়ে যায়, ঠিক সেই মন্দিরটাই যেখানে ভৈরবী মা তাদেরকে নিয়ে গেছিল আর বলেছিল বহুবার তোদেরকে এই স্থানে আসতে হবে। তখন রামকান্তর মনে পড়ে যায় যে ভৈরবী মা বলেছিলেন দ্বারকা নদীর জল মৃত ব্যক্তির গায়ে দিলে সে প্রাণ ফিরে পায়। তখন সে নদীর পাড়ে জল আনতে যায়, কিন্তু জল তোলার জন্য কোনো পাত্র নেই। তখন মা ভবানী ছদ্মরূপে মেঝ বউ সেজে একখানা কলসি রামকান্তকে দেয়, তারপর সেখান থেকে চলে যায়। ভবানীর কাছে ফিরে এসে দেখে ভবানী সেখানে নেই। মনে মনে বলে, এই তারাপীঠ তো তান্ত্রিকের বাসস্থান, ভবানীকে কি তারাই নিয়ে গেল নাকি? এদিকে সত্য আর দেওয়ান মশাই বহুদূর পর্যন্ত দেখছে আর বলছে, এখনও তো ভবানী বৌঠান আর রামকান্ত দাদার দেখতে পাচ্ছি না বলে তারা চিন্তিত হয়ে পড়েছে। তারপর তান্ত্রিকগুলো ভবানীকে দেখে আর বলে, এ তো আমাদের সেই মেয়ে, একে দিয়েই আমরা শক্তি লাভ করব বলে বম বম কপিলা বম বম কপিলা বলে এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।